আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আমাদের মোবাইল ফোনের উপরে আমরা যারা প্রবাস থেকে মোবাইল ফোন নিয়ে যাব তাদের উপর নতুন করে কর আরোপ করা হয়েছে এবং একটি নীতিমালা প্রকাশ করা হয়েছে। আমরা কয়টা ফোন কাস্টমস মানে ফ্রি কাস্টমে নিতে পারবো আর কয়টা ফোন নিলে আমাদের আমাদের কাস্টম দিতে হবে, কত পার্সেন্ট কাস্টম দিতে হবে, বিস্তারিত আলোচনা। প্রিয় বন্ধুরা, আমরা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশকে বাংলাদেশের মেরুদণ্ড শক্ত করতে আমরা প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে অর্থাৎ ঘাম ঝরানোর পরিশ্রম করে থাকি। আর জুলাই বিপ্লবেও কিন্তু আমরা প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য। তো তারপরেও আমাদের প্রবাসীদের প্রতি আমাদের সরকারের কেন বিরূপ আচরণ আমরা দেখতে পাই বুঝতে পারি না। তো যাই হোক, যে কর আরোপ করা হয়েছে আমাদের প্রবাসীদের উপর, স্মার্টফোনের উপর, সেটা নিয়ে সংক্ষিপ্ত আকার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, বিদেশ থেকে তিনটির বেশি স্মার্টফোন আনলেই ব্যবস্থা নেওয়া হবে। চোরাচালান প্রতিরোধে কাস্টমস জিরো টলারেন্স নীতি, বিদেশ ফেরত যাত্রীদের জন্য শুল্ক কর নির্দেশনা, বাড়ছে আইফোন স্যামসাং ব্র্যান্ডের মোবাইল জব্দের সংখ্যা। বিদেশ থেকে ফেরার সময় একজন যাত্রী সর্বোচ্চ তিনটি স্মার্টফোন আনতে পারবেন। এর মধ্যে দুটি ব্যবহৃত স্মার্টফোন আনতে পারবেন বিনা শুল্কে এবং একটি নতুন স্মার্টফোন আনতে পারবেন নির্ধারিত শুল্ক কর পরিশোধ করে। যাত্রী ব্যাগেজ অর্থাৎ ব্যক্তিগত পণ্য বিধিমালা সংশোধন করে এই নিয়ম চালন করেছেন কাস্টমস কর্তৃপক্ষ। সংশোধিত বিধিমালায় বলা হয়েছে, বিনা শুল্কে কেবল ব্যবহৃত স্মার্টফোন আনা যাবে। নতুন স্মার্টফোন আনলে নির্ধারিত হারে শুল্ক কর দিতে হবে। নতুন মোবাইল ফোন আনলে মূল্য তিরিশ হাজার টাকার মধ্যে হলে শুল্ক পাঁচ হাজার টাকা, মূল্য তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে হলে শুল্ক দশ হাজার টাকা এবং মূল্য ষাট হাজার টাকার বেশি হলে শুল্ক পঁচিশ হাজার টাকা পরিশোধ করতে হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শুল্ক ফাঁকি দিয়ে স্মার্টফোন আনার প্রবণতা বাড়ায় নজরদারি আরও কঠোর করেছে কাস্টমস। কাস্টমসের তথ্য অনুযায়ী গত ছয় মাসে শাহজালাল বিমানবন্দরে এক হাজার চারশো চব্বিশটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে, যার অধিকাংশই আইফোন এবং স্যামসাং ব্র্যান্ডের। কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, তিনটির বেশি মোবাইল ফোন আনতে গিয়ে যাত্রীরা নানা কৌশল অবলম্বন করছেন। কেউ মোবাইল ফোন শরীরে লুকিয়ে, কেউ লাগেজের মধ্যে কিংবা ক্রোকারেজের পণ্যের ভেতরে ঢুকিয়ে শুল্ক ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন। প্রিয় বন্ধুরা, আমরা যারা লাগেজে অর্থাৎ বিভিন্ন ক্রোকারেজের ভিতরে বিভিন্ন ফন্দি করে মোবাইল ফোন নেওয়ার চেষ্টা করি, আশা করি দামি ফোনগুলো এভাবে নেবেন না। নিলে কী হবে যা বুঝতে পারছেন। তো যদি ধরতে পারে অবশ্যই মোবাইল ফোনটাও রেখে দিবে, আর শুল্ক কর যা ধার্য করা হবে সেটা দিতেই হবে। তো সে তুলনায় আমরা মনে হয় মোবাইল দেশ থেকে কিনে নেওয়াই ভালো। আর বর্তমানে যে ফোনগুলো আমরা এখান থেকে নিতে চেষ্টা করি, নিয়ে থাকি, সেগুলো দেশে অ্যাভেলেবল পাওয়া যায়। তো সর্বোপরি কথা হচ্ছে, আমরা প্রবাসীদের জন্য এই কাস্টমস যাই হোক একটা নীতি নির্ধারণ করা হয়েছে, এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। আমরা আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার অনেকেই থাকে, আমরা প্রবাস থেকে গেলে অনেকেই তাকায় থাকে একটা মোবাইল ফোনের জন্য। একটা একটা ভাইকে দিতে গেলে আরেকটা ভাই রাগান্বিত হয়, আরেকটা বোনকে দিলে আরেকটা বোন কষ্ট পায়, আরেকটা চাচাকে দিলে আরেকটা চাচা কষ্ট পায়। এরকম হতেই থাকে। আমরা প্রবাসীরা কখনো স্বস্তি থাকতে পারি না। দেখা গেছে সবার মুখের দিকে তাকিয়ে আমরা নিজেদের যে সুখ আনন্দ সেগুলো বিসর্জন দিতে হয়। সুতরাং আমরা দাবি করব আমাদের প্রবাসীদের, যেহেতু আমরা রেমিটেন্স যোদ্ধা আমাদেরকে মনে করেন, সেদিক থেকে বিবেচনা করে কমপক্ষে শুল্ক কর মুক্ত করে আমাদেরকে তিন থেকে চারটি মোবাইল নেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা সেই ব্যবস্থাটা করবেন, আপনাদের প্রতি সেই মিনতি রয়ে গেল। আমাদের যে রেমিটেন্স যোদ্ধা, আমাদের যে কষ্ট, সেদিক বিবেচনা করে যতটুকু সম্ভব আমাদের জন্য ছাড় দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।